আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তাই তোমাদের বলবো যে প্লিজ তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখো। আমি খুব সহজে একটা মানুষকে বিশ্বাস করে ফেলি, এইটা আমার সবচেয়ে বড় ভুল। আমার সাথে যদি কেউ ভালোভাবে কথা বলে আমি তাকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসেবে ধরি, কিন্তু আসলে সেই মানুষটার মনে কি আছে এবং মানুষটা কি ভাবছে আমাকে নিয়ে সেইগুলো না আমার একদমই কল্পনায় আসে না। এর জন্য বারবার আমি ঠকে যাই। একটা সময় ছিল যখন আমি ঠকে যেতাম তখন প্রচুর কান্না করতাম আর মনে মনে ভাবতাম সবসময় কেন আমার সাথেই এমনটা হচ্ছে। ঠিক যখন বুঝতে পারলাম যে ভাই ঠকে যাওয়ার পরেও তুই আবার মানুষকে বিশ্বাস করছিস, তাহলে তুই তো আবার ঠকবি। তো এবার থেকে আমি ভেবে নিয়েছি আর যাই হয়ে যাক না কেন আমি আর কোনো দিন কোনো মানুষকে আপন ভাববো না। তাতে যদি কেউ আমাকে ভাবে যে আমি স্বার্থপর, তাও ভাই ঠিক আছে, কারণ এই যে মানুষ চিনতে প্রত্যেকবার আমি ভুল করব, আবার নিজের মনকে বোঝাবো যে না ঠিক আছে চলো, কিন্তু তারপরে গিয়ে সেই মানুষটা আবার আমাকে ঠকিয়ে যাবে, আমি এটা কোনোভাবেই মানতে পারবো না। তো যাই হোক, তোমাদের মনে হয়তো একটা প্রশ্ন আসছে যে আমি এত রেডি হয়ে কোথায় যাচ্ছি। আসলে আজকে যাচ্ছি আমি আমার একটা কাছের মানুষকে আনতে। বিগত এক দেড় বছর পর এই মানুষটার সাথে আমার দেখা হবে, তাই আমি এতটা এক্সাইটেড ছিলাম তোমাদের কি করে বলবো বলো তো। আমি সারা রাত ঘুমাইনি জানো তো, কখন ভাবছিলাম যে সকালটা হবে আর আমি যাব। জানি এখন মনে মনে ভাবছো যে এই প্রিয় মানুষটা কে হতে পারে, তো তোমরা তোমাদের মতো গেস করতে থাকো আর কমেন্টে জানাও যে কে হতে পারে। তো লাস্টে আমি দেখাবো আমার সেই প্রিয় মানুষটাকে। আর আমি সেই মানুষটাকে এতটা ভালোবাসি, তাই সেই মানুষটাকে যে আমি বাসে করে নিয়ে আসবো, ট্রেনে করে নিয়ে আসবো, এটা কখনো সম্ভব না। তাই আমি করে ফেলেছিলাম গাড়ি ভাড়া, যে আমি কিন্তু আমার প্রিয় মানুষটাকে এই গাড়িতে করেই নিয়ে আসবো। কিন্তু সেই প্রিয় মানুষটা তার মানে গন্তব্যস্থলে অনেকক্ষণ আগেই পৌঁছে গেছে, আমাদের ফোন করে জানিয়ে দিয়েছে, কিন্তু আমাদের যেতে লেট হয়ে গেছে। আমরা যে কত লেটে বেরিয়েছি কি বলবো। তো যাই হোক, আমার দোষ না, তাদেরই দোষ। তারা বলেছিল যে তারা যখন এসে পৌঁছাবে ঠিক তখন আমাদের ফোন করে দেবে আর আমরা তখন বাড়ি থেকে বেরোবো। কিন্তু সেই মানুষটা এত তাড়াতাড়ি এসে পৌঁছাবে আমরা আর ভাবিনি। আমরা একটু তাড়াহুড়ো করছিলাম আর কি, কিন্তু কি আর করা যাবে, যতই তাড়াতাড়ি করি না কেন দেরি তো হবেই। রেলগেট পড়েছিল, তাই সেখানে কিন্তু আমরা রীতিমতো আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম। আমি তো মনে মনে খালি ভাবছিলাম যে আমি কতক্ষণে সেখানে গিয়ে পৌঁছাবো আর আমি তাকে একটু দু চোখ ভরে দেখবো। তো আমি খুব এক্সাইটেড ছিলাম, কি বলবো, আমার তো রাস্তা মানে শেষ হচ্ছে না, আমি বুঝতে পারছি না যে মানে আরও কতক্ষণে যে পৌঁছাবো। এমনিতে আমাদের এক দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাই সেই জায়গাতে, কিন্তু আজকে মনে হচ্ছে যে মানে রাস্তাই ফুরোচ্ছে না। আমি খালি ঘড়ি দেখছি আর মানে ভাবছি যে কখন পৌঁছাবো। তো যাই হোক, অ্যাট লাস্ট আমরা সেই জায়গাতে পৌঁছেছি এবং আমি তাকে পেয়েছি। আর এখন আমি তাকে দেখাবো যে আমার প্রিয় মানুষ বা কাছের মানুষটা কেমন দেখতে বা কে। তো এই হলো মিস্টার যমুনা দাস, আমার দিদা। আচ্ছা, লাইভে একবার বলেছিলাম না যে আমার মামা বাড়ি বাংলাদেশে, তো আমার দিদা এসেছে ইন্ডিয়াতে আমাদের বাড়ি ঘুরতে। আমার প্রিয় মানুষটাকে কেমন লেগেছে প্লিজ তোমরা একটু কমেন্টে জানাও। তো আমার খুশি তো মানে আমি বলে বোঝাতে পারছি না, আমি এতটা খুশি হয়েছি দিদাকে দেখে। আর দিদাদের ভালোবাসা কিন্তু একটু অন্যরকমই হয়। তো ছোট্ট করে একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। আমার বড়দির যখন ছোট বয়স ছিল তখনই আমার ঠাকুমা মারা গেছে। তার মানে আমরা আমার ঠাকুমাকে দেখিনি এবং আমার ঠাকুরদাও কিন্তু অনেক দিন আগেই মারা গেছে, তার ভালোবাসা পাশে আমাদের কেমন ভালোবাসতো অতটাও মনে নেই। আর মামা বাড়ির কথা বলো, আমরা কিন্তু কোনোদিন মামা বাড়ির সেই আদরটা পাই না। কেন পাই না বলো তো? অনেকটা দূরে থাকে তো। আমি তো প্রায় সাত আট বছর হয়ে গেছে আমি বাংলাদেশে যাইনি মামা বাড়িতে, কিন্তু এই যে দিদা দাদু আসে ঠিক আছে, কিন্তু মামা বাড়ি গিয়ে একটা মামা বাড়ির মজা আনন্দ সেই জিনিসটা না খুব মিস করি, মানে সেই জিনিসটা পাইনি। আমাদের একটা আফসোসের জায়গা কিন্তু এখানে আছেই বলতে পারো। ঠাকুরদা ঠাকুরমা তারপরে দাদু দিদার ভালোবাসার থেকে আমরা না অনেকটাই বঞ্চিত। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ, টাটা, ভালো থেকো।